এখন গরুর মাংস রান্না বসাই দিচ্ছি। তো এখানে সব মশলা নিয়ে নিছি, এদিকে দেখাও। এখানে হচ্ছে আদা রসুনও দিয়ে দিচ্ছি, একদম ফাটাই বাটছি, হাত জ্বলতেছে, তো এগুলা দিয়ে দিলাম এখানে। এখানে হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি, এদিকে দেখাও, লাল মরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলা লাল হয় যদিও ঝাল হয় না, এই জন্য একটু দেওয়া যায়, ঝাল হয় না ওই দিন ওগুলো অন্য ইয়াতে।
জাল হয়।
তো এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি,
গরুর মাংসের মশলা দাও।
তেল দাও ওই দিক থেকে। গরুর মশলা, গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি, রেডিমেড মশলাটা বেশি দিব না, অল্প একটু দিব, কারণ অন্যান্য মশলা দিচ্ছি এখানে আমি, কারণ এগুলা না দিলে আবার রায়হান একটু ইয়া করে, রায়হানের অনেক পছন্দ। সরিষার তেলও দিতে হবে একটু। যাই হোক, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কিছু না দিলে সেটা আপনারা একটু কমেন্ট করেন, কি দিই নাই। দেখো এবার মেখে ফেলি, এখানে দেখাও সবগুলা মেখে ফেলতেছি এখন। আমার কি যেন কম লাগতেছে জানি না, ও লবণ দিই না, না লবণ দিতে হবে।
লবণ।
তারপরেও মশলাপাতি আর একটু আর একটু দিতে হবে, কম লাগতেছে। এখানে হাড্ডি সহ দিচ্ছি একটু, আলুও দিব আমি আজকে, আলু দিয়ে রান্না করব। বিকেলের দিকে যদি পারি একটু সন্ধ্যার টাইমে রুটি বানাবো। যদি আজকে রুটির ফাতিয়া না, আজকের ফাতিয়া হচ্ছে পোলাও। আমি রান্না করতে পারতেছি না, ইচ্ছা হচ্ছে না, শরীরও দিচ্ছে না। তো এগুলো আমি এখন বসাই দিব সুন্দর করে লবণ দিয়ে। তারপরে আমার তেল কেন কম কম লাগতেছে, তাই আমি আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। যাই হোক, যদিও গরুর মাংসের মধ্যে প্রচুর চর্বি।